যখন চলচ্চিত্রটি শুরু হয়, আমরা রাজকুমারী ইভার সাথে পরিচিত হই, যিনি রাজা স্মরণের গল্প শুনেন। রাজা স্মরণের কাছে একটি জাদু মুকুট রয়েছে, যা তাকে যে কোনো ইচ্ছা পূরণ করার ক্ষমতা দেয়। এই মুকুট স্বপ্নকে সত্যি করতে পারে এবং অনেকেই এটি নিজেদের জন্য দাবি করতে চায়। যারা মুকুট চাইছেন তাদের মধ্যে একজন জ্যাফর নামের একজন জাদুকর, যে যে কোনো মূল্যে এটি পেতে দৃঢ় প্রতিজ্ঞ, এমনকি রাজার প্রাণ নিতে হলেও। তবে রাজার জাদু জাফরের চেয়ে শক্তিশালী ছিল, যার কারণে জাফরের পক্ষে তাকে হত্যা করা বা মুকুট নেওয়া অসম্ভব ছিল। ক্ষুব্ধ হয়ে জাফর রাজাকে অভিশাপ দিলেন, তুমি হাজার বছর ধরে একা থাকবে এবং যে কেউ তোমার দিকে তাকাবে সে পাথরের মতো জমে যাবে। ইভা এসব বিশ্বাস করে না, কিন্তু লোকটি বলে, না রাজকুমারী, এসব সত্যি। তিনি বলেন, আপনি রাজা স্মরণের জাদু মুকুট দিয়ে আপনার বাবাকে সুস্থ করতে পারেন, যিনি দীর্ঘদিন ধরে অসুস্থ। দৃশ্য কাটে এবং আমরা মার্টিন নামের এক অন্ধ মানুষকে দেখতে পাই। সে একজন ভাল কামার। সে রাজার সৈন্যদের জন্য অস্ত্র তৈরি করে। সে যখন অস্ত্র তৈরি করছিল তখন একজন লোক এসে জিজ্ঞাসা করে, রাজা কি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন? এদিকে মার্টিনের মা আসেন এবং বলেন, না, রাজা অসুস্থ এবং তার উপদেষ্টা তার কাছ থেকে কোনো আদেশ না নিয়েই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। সে বিশ্বাসঘাতক এবং সে রাজার সাম্রাজ্য দখল করতে চায়। এখানে আমরা ইভাকে তার বাবার কাছে আসি এবং বলি যে সে তার জন্য একটি চিকিৎসা খুঁজে পেয়েছে। আমি নিশ্চয়ই স্মরণের মুকুট এনে তোমাকে সুস্থ করব, সে বলে। কিন্তু রাজা উত্তর দেন, না, আমার ভালবাসা, এগুলো শুধু গল্প, কোনো স্মরণ বা জাদু মুকুট নেই। পরিবর্তে বিয়ে করার জন্য যোগ্য কাউকে খোঁজার দিকে মনোযোগ দাও, তখন তিনি আমার সাম্রাজ্য সামলাবেন। এটা শুনে ইভা দুঃখ পেয়ে চলে যাচ্ছিল, কিন্তু হোজো তাকে থামিয়ে দেয়। রাজার উপদেষ্টা তিনি ইভাকে বলেন যে রাজা স্মরণের গল্প সত্যি। তিনি বলেন, তোমার বাবা স্মরণের প্রাসাদে যাওয়ার পথের মানচিত্র লুকিয়ে রেখেছেন। আসলে অনেক মানুষ স্মরণের মুকুট খুঁজতে গিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কেউ ফিরে আসেনি। তাই রাজা সেখানে কাউকে পাঠাতে ভয় পান। কিন্তু যদি তোমার কোনো ভাই থাকত, তবে সে রাজার জন্য এই ঝুঁকি নিত। ইভা কোনো চিন্তা না করেই তার সাথে একমত হয় যে সে নিশ্চয়ই কোনো চাল চালছে, এবং সে রাতে রাজার ঘর থেকে মানচিত্র চুরি করে। তারপর সে তার ঘোড়ায় চড়ে স্মরণের মুকুট আনতে রওনা দেয়। যাওয়ার আগে ইভা একটি লম্বা গাউন পরেছিল, যার কারণে সৈন্যরা তাকে চিনতে পারেনি এবং তারা তাকে চোর মনে করে থামায়, কিন্তু ইভা তার ঘোড়া দিয়ে সবাইকে ধাক্কা দিয়ে চলে যায়। হোজো এসব দেখছিল, সে তাকে থামায়নি এবং রাজাকে খবর দেয় যে ইভা স্মরণের মুকুট আনতে পালিয়ে গেছে। এটা শুনে রাজা ভয় পেয়ে যান এবং তার মেয়েকে খুঁজতে সৈন্যদের পাঠাতে বলেন। আমি আমার মেয়েকে জীবিত, সুস্থ দেখতে চাই। হোজো বলে, এটা সম্ভব নয়, কারণ আমার কাউকে আদেশ করার কোনো অধিকার নেই। যদি আপনি এখানে আমাকে রাজা ঘোষণা করেন, তবে আমি আপনার মেয়েকে খুঁজে বের করার কাজটি করতে পারি।
যে রাজা তার অসুস্থতা নিয়ে চিন্তিত ছিলেন, এখন তিনি তার মেয়ের দুঃখ সহ্য করতে পারছেন না। তাই তিনি ইভা না ফেরা পর্যন্ত হোজোকে রাজা বানান। হোজো এটা শুনে খুশি হয়, কারণ তার পরিকল্পনা সঠিকভাবে কাজ করেছে। আজ পর্যন্ত স্মরণের প্রাসাদ থেকে কেউ ফিরে আসেনি। সে ইভার প্রয়োজন নেই বলে কাউকে তার খোঁজে পাঠায় না। হোজো তার ঘরে যায় এবং তার জাদু আয়নায় কারো সাথে কথা বলে, যাকে সে বলে যে রাজা তাকে এখানে নতুন রাজা বানিয়েছেন। শীঘ্রই আমি অন্যান্য সাম্রাজ্য আক্রমণ করব এবং সেগুলোকে নিজের করে নেব এবং তারপর সারা বিশ্ব শাসন করব। দেখো, রাজকুমারী রাজা স্মরণের প্রাসাদের দিকে যাচ্ছে এবং সে তোমার পাশ দিয়ে যাবে। নিশ্চিত করো যেন সে আর কখনো ফিরে না আসে। তাদের কথা শেষ হয়ে যায় এবং আমরা অন্যদিকে জঙ্গলে মার্টিনকে দেখতে পাই। চোখে দেখতে না পেলেও সে অসাধারণ দক্ষতার সাথে সব কাজ শেষ করছিল। এখন সে বাড়িতে একটি ক্রিসমাস ট্রি নিয়ে আসে এবং তার মা এমনকি তাকে বকাঝকা করে, জিজ্ঞাসা করে কেন সে প্রতিদিন নিজেকে বিপদে ফেলে। মার্টিন বলে, মা, তুমি চিন্তা করো না, আমি সব কিছু করতে পারি। আমার চোখ নেই, কিন্তু আমার অন্যান্য ইন্দ্রিয় খুব ভালোভাবে কাজ করে। সে একটি ক্রিসমাস ট্রি এনেছিল, কারণ ক্রিসমাস আসতে কয়েকদিন বাকি ছিল এবং সে নিজেই এটি সাজাতে চেয়েছিল। এদিকে দেখানো হয় যে ইভা তাদের শহরে পৌঁছেছে। ইভাকে তার পুরনো তলোয়ারটি ধারালো করতে হবে। যখন সে কামারের ব্যাপারে লোকদের জিজ্ঞাসা করে, তখন তারা তাকে মার্টিনের বাড়িতে নিয়ে যায়। মার্টিন তার কাছে গিয়ে জিজ্ঞাসা করে, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? ইভা বলে, আমি আমার তলোয়ারটি ধারালো করতে চাই এবং আমার ঘোড়ার খুর বানাতে চাই। মার্টিন বলে, যতক্ষণ না আমি এসব করছি ততক্ষণ তুমি আমার মায়ের সাথে থাকতে পারো। তার কথা শুনে ইভা তার দরজায় ধাক্কা দেয়। যখন মহিলাটি বেরিয়ে আসে, তখন সে ইভাকে চিনতে পেরে উত্তেজিত হয়ে যায়। রাজকুমারীকে তার বাড়িতে দেখে সে বিভ্রান্ত হয়ে যায় এবং বুঝতে পারে না কি করবে। সে তাকে তার বাড়িতে বসিয়ে তার সামনে সবকিছু পেশ করে। তারা কথা বলতে শুরু করে। কিছুক্ষণ পর মার্টিন তার ধারালো তলোয়ারটি নিয়ে আসে এবং ইভা তাদের বলে যে সে স্মরণের প্রাসাদের দিকে যাচ্ছে, কিন্তু মার্টিনের মা এটা শুনে ভয় পেয়ে যান। সে বলে, কেন তুমি এই ঝুঁকি নিচ্ছ? আজ পর্যন্ত সেখান থেকে কেউ ফিরে আসেনি। কিন্তু ইভা বলে, আমাকে যে কোনো মূল্যে আমার বাবাকে সুস্থ করতে হবে। আমাকে এই বিপজ্জনক পদক্ষেপ নিতে হবে। মার্টিনের মা জানতেন যে ইভা তার কথা শুনবে না, তাই তিনি তাকে আজ রাতে সেখানে থাকতে বলেন। সে বলে, এটা একটি বিপজ্জনক যাত্রা, তাই সকালে এটা চালিয়ে যাও। এরপর ইভা ঘুমাতে যায় এবং মার্টিন তার মাকে বলে, মা, আমিও রাজকুমারী ইভার সাথে যাব। এটা শুনে তার মা বলে, তুই কি বোকা, আমি তোকে এই বিপদে যেতে দেব না। মার্টিন বলে, মা, আমরা রাজকুমারীকে একা সেখানে যেতে দিতে পারি না। মার্টিনের জেদ দেখে তিনি আর কি করবেন তা বুঝতে পারেন না এবং গোপনে তার চায়ে ঘুমের ওষুধ মিশিয়ে দেন। পরের দিন সকালে মার্টিনের ঘুম ভাঙে এবং যখন সে তার মাকে ইভার ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন সে জানতে পারে যে ইভা খুব ভোরেই চলে গেছে।
মার্টিন সন্দেহ করে যে তার মা ই তার সাথে এটা করেছে। সে রাজকুমারীর সুগন্ধ অনুসরণ করে এবং যখন সে একটি নির্দিষ্ট জায়গায় পৌঁছায়, তখন সে সেখানে তার রুমাল খুঁজে পায়। যখন সে রুমাল নিয়ে বসেছিল, তখন তার মা বলে, মার্টিন, আজ কি তোর কোনো কাজ নেই? কেন এভাবে বসে আছিস? মায়ের কথা শুনে সে কাঠ কাটতে শুরু করে, কিন্তু সে অনুভব করছিল যে রাজকুমারী এবং তার ঘোড়া কাছাকাছি আছে। সে ঠিক ছিল, কয়েক সেকেন্ডের মধ্যেই তার ঘোড়া এখানে আসে এবং মার্টিন বুঝতে পারে যে রাজকুমারী নিশ্চয়ই কোনো সমস্যায় পড়েছে। ঘোড়াটি একা ফিরে আসে। সে ঘরে ছুটে যায় এবং তার পোশাক পরে নেয়, কারণ সে রাজকুমারীকে বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছে। প্রথমে তার মা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু তার দৃঢ় সিদ্ধান্ত দেখে তিনি তাকে একটি কুড়াল দেন এবং কিছু খাবার দেন। তারপর মার্টিন রাজকুমারীকে বাঁচাতে যায়। ঘন জঙ্গল থেকে সরতে সরতে সে সেই জায়গায় পৌঁছায় যেখান থেকে লম্বা পাহাড় শুরু হয়েছে, যার পেছনে ছিল স্মরণের প্রাসাদ। ঘোড়াটি আর এগোচ্ছিল না এবং তখন তার মায়ের কথা মনে পড়ে যায়। যে জায়গাটি এত বিপজ্জনক যে এমনকি পশুরাও সেখানে যেতে ভয় পায়, সে বুঝতে পারে যে ঘোড়াটি আর যাবে না, তাকে একা এগোতে হবে। কুড়ালের সাহায্যে পথ জেনে সে একটি রাস্তায় পৌঁছায়। সেখানে একটি দরজা ছিল এবং দরজাটি স্মরণের মতো দেখতে ছিল। স্মরণের মূর্তির কানে একটি বামন বসেছিল। সে মার্টিনকে দেখেই বুঝতে পারে যে সে অন্ধ। সে তাকে বোকা বানিয়ে বলে, আমি এখানে একজন প্রহরী এবং আমাকে কিছু না দিয়ে তুমি এগোতে পারবে না। মার্টিন বিভ্রান্ত হয়ে বলে, আমি একজন সাধারণ কামার, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কোনো মুদ্রা নেই। তখন বামনটি জিজ্ঞাসা করে, তোমার ব্যাগে কি আছে? সে বলে, শুধু খাবার। এবং বামনের মুখ থেকে লালা ঝরতে থাকে। মার্টিন কিছুটা দূরে একটি বান রাখে যাতে প্রহরী সেটি তুলতে পারে। সে জানে না যে সেটি একটি বামন। যখন বামনটি বানটির স্বাদ নেয়, তখন সেটি খুব সুস্বাদু ছিল এবং লোভী হওয়ায় সে মার্টিনের ব্যাগে ঢুকে যায়। মার্টিন শব্দ শুনে বুঝতে পারে যে কেউ আছে এবং সে বামনটিকে ধরে ফেলে। এত ছোট একজন মানুষকে ধরে সে অবাক হয়ে যায়। মার্টিন বলল, তোমরা এত ছোট অথচ এত বড় মিথ্যা কথা বলো এবং তোমরা চুরিও করো। বামন বলে, আসলে আমি খুব ক্ষুধার্ত থাকি এবং কয়েকদিন ধরে জঙ্গলে খাবার পাই না। আমি কিভাবে এই সুস্বাদু খাবার ছেড়ে দিই? এটা শুনে মার্টিন মার্টিন এটা শুনে হেসে তাকে আরেকটি বান দেয়। বামনটি খুশি হয়ে তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে তাকে বলে, আমি জানি তুমি রাজকুমারীর খোঁজে এখানে এসেছ। পথে তোমার এক ডাইনির সাথে দেখা হবে এবং সে তোমাকে রাজকুমারীকে খুঁজে পেতে সাহায্য করবে, কিন্তু তার ফাঁদে পড়ো না। তবে যদি সে তোমাকে তার বাড়িতে নিয়ে যায়, তবে তার বিড়ালটি সাথে নিয়ে এসো। তার কাছ থেকে এটা শুনে মার্টিন তার যাত্রা চালিয়ে যায়, কিন্তু আমরা দেখতে পাই বামনটি এখনও তার খাবারের জন্য তার পিছু নিচ্ছে। পথে একটি ঝর্ণা আসে যা সে তার কুড়াল দিয়ে অনুমান করে। এর গভীরতা জানতে সে এতে পাথর ফেলে এবং জানতে পারে যে এটি খুব গভীর নয়, সে এটি পার হতে পারবে। সে তার পোশাক খুলে ঝর্ণাটি পার হয় এবং তারপর আবার পোশাক পরে তার যাত্রা চালিয়ে যায়। ঝর্ণা পার হওয়ার পর সে কিছুটা দূরে ডাইনির সাথে দেখা করে, যার কথা বামনটি তাকে বলেছিল। তার একটি অদ্ভুত চেহারা। যখন মার্টিন তাকে রাজকুমারী সম্পর্কে জিজ্ঞাসা করে, ডাইনি বলে, আমার কিছু মনে নেই। হয়তো রাজকুমারী এখানে এসেছিল, কিন্তু সে কোথায় গিয়েছিল আমার মনে নেই। আমি আমার সব জিনিস আমার ডায়েরিতে লিখে রাখি, এবং যদি তুমি জানতে চাও তবে বাড়িতে এসো, আমি ডায়েরি থেকে পড়ে তোমাকে বলবো সে কোন দিকে গেছে। সরল মার্টিন তার কথায় ফাঁদে পড়ে তার বাড়িতে যায়। ডাইনি তাকে একটি স্টুলের ওপর বসায় এবং ভাবে যে আজ সে এই অন্ধের মাংস খাবে। এখন মার্টিনকে ফাঁদে ফেলার জন্য সে দুধের সাথে কিছু ওষুধ মিশিয়ে মার্টিনকে অজ্ঞান করার জন্য দেয়। মার্টিন গন্ধ শুকেই বুঝতে পারে যে কিছু একটা সন্দেহজনক এবং তার বামনের কথা মনে পড়ে যায়। সে তাকে বলেছিল এই ডাইনি থেকে সতর্ক থাকতে। এখন সে তার বুদ্ধি ব্যবহার করে বলে, আমি বাইরে থেকে আওয়াজ শুনতে পাচ্ছি, হয়তো কেউ তোমাকে ডাকছে। ডাইনি তার দ্বিতীয় শিকার ধরতে ছুটে যায়। এদিকে মার্টিন তার দুধ ডাইনির কাপের সাথে বদলে দেয়। ডাইনি ফিরে এসে বলে, বাইরে কেউ ছিল না, এটা নিশ্চয়ই তোমার ভ্রম ছিল, এবার তাড়াতাড়ি দুধটা পান করো। মার্টিন দুধ পান করে। তারপর সে অজ্ঞান হওয়ার ভান করতে শুরু করে, কারণ সে জানে যে ডাইনি বিরত থাকবে না। সে তাড়াতাড়ি আগুন জ্বালায়। আজ মার্টিনকে রান্না করতে দৃঢ়প্রতিজ্ঞ, কিন্তু হঠাৎ অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে আসে, মার্টিন তাকে ফুটন্ত জলের উপর উল্টো করে ঝুলিয়ে রাখে। সে বলে, আমাকে রাজকুমারী সম্পর্কে বলো, না হলে আমি এখনই তোমার স্যুপ বানাবো। ডাইনি ভয় পেয়ে যায় এবং সে মার্টিনকে বলে যে সে কোন দিকে গেছে। এরপর ডাইনি বলে, আমাকে নামাও, কিন্তু মার্টিন তাকে মুক্ত না করেই চলে যায়। মার্টিন এগিয়ে যায় এবং পথে সমস্যা বাড়তে থাকে। পাহাড়গুলো প্রতি পদক্ষেপে সমস্যা তৈরি করছিল। এই পাহাড়টি উঁচুতে ছিল, সে এটির উপর উঠতে অসুবিধা বোধ করছিল। এখানে বামনটি তাকে সাহায্য করার জন্য বলে যে, যে পাহাড়ে তুমি উঠছ সেটি সরু, যদি তুমি পড়ে যাও তবে আটকে যাবে, বেরিয়ে আসা সহজ হবে না। কিন্তু মার্টিন তার কুড়াল দিয়ে উচ্চতা অনুমান করে উপরে উঠতে থাকে। ডাইনিও কুড়ালের সাহায্যে তার দড়ি কেটে নিজেকে মুক্ত করে নেয়। সে তৎক্ষণাৎ আয়নার মধ্যে কারো সাথে কথা বলতে শুরু করে। সেটি ছিল হোজো, যাকে সে বলে, আমার মনে হয় এবার তোমার অভিশাপ ভাঙবে। হোজো বলে, কি বাজে কথা, আমি তাকে অভিশাপ দিয়েছি, আমিই আসল জাফর। আমি সেই জাদুকর যে তাকে অভিশাপ দিয়েছিল এবং আমি হাজার বছর ধরে বেঁচে আছি, আমি মারা যাইনি, তাহলে সেই অভিশাপ কিভাবে ভাঙবে? ডাইনি বলে, যদি কেউ তাকে না দেখে স্মরণের সাথে একদিন কাটায় তবে তার অভিশাপ শেষ হয়ে যাবে। এবং এখন মার্টিন নামের একজন মানুষ তোমার অভিশাপ শেষ করবে, কারণ সে অন্ধ এবং স্মরণের প্রাসাদের দিকে যাচ্ছে। এটা শুনে সে ক্ষুব্ধ হয়ে যায় এবং তৎক্ষণাৎ তার কালো জাদু দিয়ে মার্টিনের পিছনে আসে।
এই সময়ে মার্টিন একটি অদ্ভুত খাড়া পাহাড়ের উপর ছিল, যেখানে ওঠা কঠিন ছিল। মার্টিন সাহস হারায় না এবং তার শক্তি ব্যবহার করে উপরে ওঠে। এই অন্ধকে ওপরে উঠতে দেখে হোজো অবাক হয়ে যায় এবং তার জাদু দিয়ে বামনটিকে পাথরে পরিণত করে, যে তাকে দেখতে পারত এবং মার্টিনকে সাহায্য করতে পারত। তারপর সে মার্টিনকে পাহাড় থেকে ফেলে দেয়। পড়ে গিয়ে তার কিছু হওয়ার আগেই হোজো বামনের কণ্ঠে তাকে বলে, তুমি তো পড়েই যাচ্ছিলে, কিন্তু আমি আমার জাদু দিয়ে তোমাকে বাঁচিয়েছি, আমাকে ধন্যবাদ দাও। মার্টিন তাকে ধন্যবাদ জানায়। হোজো আবার বামনের কণ্ঠে বলে, রাজা শরণ বেঁচে থাকা পর্যন্ত তার অভিশাপ বেঁচে থাকবে। যদি তুমি সেখানে গিয়ে তাকে হত্যা করো, তবে তার অভিশাপ শেষ হয়ে যাবে, তুমি রাজকুমারী এবং রাজাকেও বাঁচাবে। মার্টিন তাকে পরামর্শ দেওয়ার জন্য আবার ধন্যবাদ জানায় এবং আবার যাত্রা শুরু করে। সে অবশেষে সরু এবং জটিল পাহাড়ে ওঠে। এর সামনে সে অবশেষে রাজা শরণের গুহার মতো প্রাসাদ খুঁজে পায়। ভিতরে গিয়ে সবকিছু পাথরের ছিল, কারণ রাজা শরণ এই সব দেখেছিলেন। যেসব মানুষ শরণের চোখে দেখেছিল, তাদের অনেকেই মূর্তিতে পরিণত হয়েছে। সেই মূর্তিগুলো ধরে সে এগিয়ে যায় এবং একটি মূর্তির কাছে পৌঁছে সে রাজকুমারীর সুগন্ধ অনুভব করে এবং সে বুঝতে পারে যে সে রাজকুমারী। রাজা শরণ এই মানুষটিকে দেখে অবাক হয়ে যান। তিনি অনেকবার রাজা শরণের দিকে মুখ ঘোরান এবং রাজা তাকে দেখেনও, কিন্তু সে মূর্তিতে পরিণত হয়নি। দুঃখিত শরণ তাকে অবাক হয়ে জিজ্ঞাসা করেন, তুমি কেন মূর্তিতে পরিণত হওনি? মার্টিন বলে, কারণ আমি অন্ধ এবং তোমাকে দেখতে পাই না। আমি তোমার অভিশাপ শেষ করতে এখানে এসেছি। শরণও অভিশাপের কারণে একা জীবন কাটাতে ক্লান্ত হয়ে মার্টিনকে জিজ্ঞাসা করেন, তুমি কিভাবে এই অভিশাপ ভাঙবে? মার্টিন বলে, আমি একটি বামনের কাছ থেকে জানতে পেরেছি যে তোমাকে হত্যা করলে তোমার অভিশাপ শেষ হয়ে যাবে। তার জীবন নিয়ে ক্লান্ত হয়ে শরণ তার সামনে ঝুঁকে বলে, যদি সবার ভালো হয় তবে আমাকে হত্যা করো। আমি জীবনে কারো খারাপ করিনি, কিন্তু তবুও আমি শাস্তি পেয়েছি, তাই আমাকে শাস্তি দাও। মার্টিন তাকে হত্যা করার জন্য কুড়াল তোলে, কিন্তু শরণকে হত্যা করতে তার ভালো লাগে না। সে বলে, তুমি আজ পর্যন্ত কাউকে হত্যা করনি বা নিষ্ঠুর ছিলে না, তাহলে কেন তুমি এই শাস্তি পাও? হঠাৎ জাদুকর জাফর সামনে এসে মার্টিনকে বলে, তুমি তাকে হত্যা করনি এবং আমার পরিকল্পনা নষ্ট করে দিয়েছ। এবার দেখো, আমি তোমাকে বলছি। সে তার কালো জাদু দিয়ে মার্টিনকে আঘাত করে, কিন্তু মার্টিন এবার উঠে দাঁড়ায় এবং বলে, আমি বুঝতে পেরেছি যে এটা বামন নয়, অন্য কেউ। ভাগ্যক্রমে আমি রাজাকে হত্যা করিনি, না হলে আমি একটি বড় অপরাধ করতাম। এটা শুনে জাদুকর ক্ষুব্ধ হয়ে তাকে তার কালো জাদুতে বন্দী করে এবং যখন মার্টিন মরতে যাচ্ছিল, জাদুকর তাকে আবার মাটিতে আঘাত করে। সে বলে, আমি তোমাকে ধীরে ধীরে হত্যা করব এবং তোমাকে কষ্ট দেব।
যখন মার্টিন লড়াই করছিল, শরণ তার কুড়ালটি তার কাছে ফেরত দেন। তার পায়ের কাছে কুড়াল অনুভব করে মার্টিন বুঝতে পারে কি করতে হবে। জাদুকরও এক আঘাতে তাকে হত্যা করার চেষ্টা করছিল। সে এমনকি মার্টিনকে এটাও বলে, তার জাদু প্রয়োগ করার আগেই মার্টিন হঠাৎ তার বুকে কুড়ালটি ছুঁড়ে মারে। এর কারণে জাফরের কালো জাদু ছাই হয়ে যায় এবং যখন সে তার বুক থেকে কুড়ালটি বের করে আনে, জাদুকর মারা যায় এবং কালো ধোঁয়া চারপাশে ছড়িয়ে পড়ে। তার শরীরও কালো ধোঁয়ায় পরিণত হয় এবং শুধুমাত্র একটি ছোট ইঁদুর পিছনে পড়ে থাকে। সে পালানোর চেষ্টা করছিল, কিন্তু তখন মার্টিনের বিড়ালটি, যা সে ডাইনির বাড়ি থেকে নিয়ে এসেছিল, সেটি তাকে খেয়ে ফেলে। একইভাবে জাফরের অধ্যায় শেষ হয়ে যায়, রাজা শরণের অভিশাপও শেষ হয়ে যায় এবং যেসব মানুষ মূর্তিতে পরিণত হয়েছিল তারাও মুক্ত হয়ে যায়। মার্টিনের সাহসিকতা দেখে শরণ খুশি হন, কারণ তিনি হাজার বছর পর মুক্ত হন এবং এর কারণ ছিল মার্টিনের সাহসিকতা। তিনি মার্টিনকে জিজ্ঞাসা করেন, আমাকে বলো তুমি কি চাও, আমি পূরণ করব। মার্টিন বলে, আমি শুধু রাজকুমারী ইভাকে বাঁচাতে এখানে এসেছি, এর বেশি কিছু না। শরণও তার নিঃস্বার্থতা পছন্দ করেন। তিনি বলেন, আমি জানি তুমি কিছু চাইবে না, কিন্তু আমি জানি এই মুহূর্তে তোমার সবচেয়ে বেশি কি প্রয়োজন। শরণ মার্টিনকে তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। মার্টিন এই প্রথমবার পৃথিবী দেখছিল এবং খুশি ছিল। তারা যখন চলে যাচ্ছিল, শরণ হঠাৎ বলেন, দাঁড়াও, আমি বৃদ্ধ হয়ে গেছি এবং শীঘ্রই মারা যাব। আমার সাম্রাজ্য শাসকবিহীন হয়ে যাবে। তাই আমি এখন তোমাকে এবং রাজকুমারী ইভাকে এই রাজ্যের রাজা ও রানী ঘোষণা করছি। আমি আমার সাম্রাজ্য তোমাদের হাতে তুলে দিচ্ছি। এই সিদ্ধান্ত শুনে সবাই আনন্দিত হয়। তারা শরণকে প্রতিশ্রুতি দেয় যে তারা তাদের বাবা মায়ের সাথে দেখা করার পর শীঘ্রই ফিরে আসবে এবং রাজ্য শাসনের সম্পূর্ণ দায়িত্ব নেবে। ইভা শরণকে তার বাবাকে সুস্থ করার জন্য অনুরোধ করে। শরণ তার ইচ্ছা পূরণ করেন এবং তিনি তাদের শান্তভাবে তাদের বাড়ির কাছে পৌঁছে দেন। যখন তারা ফিরে আসে তখন সবকিছু আগের মতোই ছিল। রাজা এখন সুস্থ হয়ে তার সাম্রাজ্য শাসন করতে শুরু করেন। তারা সবাই শান্তিতে এবং সুখে ছিল। এটা দেখে রাজকুমারী ইভা খুশি হন এবং তার বাবাও তাকে দেখে গর্বিত হন। দেখানো হয় যে মার্টিন এবং ইভার বিয়ে হয় এবং তারা একসাথে শরণের সাম্রাজ্য শাসন করতে শুরু করে। এইভাবেই গল্পের শুভ সমাপ্তি ঘটে। এই গল্পটি ভালো লাগলে লাইক, comment ও শেয়ার করবেন।